ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার এবং এক সমাজসেবী সংগঠনের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণের মাধ্যমে পালিত হল অরণ্য সপ্তাহ। এই কর্মকাণ্ডে কালিয়ানিবাস প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চারা হাতে পোস্টার নিয়ে পরিবেশ প্রকৃতিকে দূষণমুক্ত করার লক্ষ্যে একটি পদযাত্রা করে নিরঞ্জন নগর স্কুলে পৌঁছয়। এরপর সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। সারা বিশ্বজুড়ে পরিবেশের তারতম্য ঘটছে, যার ফলে জলবায়ু পরিবর্তন থেকে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। বরফ গলছে, বিশ্বজুড়ে গরমের প্রভাবও বেড়েছে। পরিবেশবিদরা মনে করছেন, এই পরিস্থিতি থেকে বাঁচার একমাত্র উপায় পরিবেশের ভারসাম্য রক্ষা করা, আর তার জন্য প্রচুর গাছ লাগাতে হবে। তবেই আমরা ভবিষ্যৎকে একটি সুন্দর পৃথিবী উপহার দিতে পারব।
না, প্রাকৃতিক ভারসাম্য রাখতে সবচেয়ে বেশি যাদের অ্যাওয়ারনেস করা দরকার তারা হচ্ছে আমাদের পরের প্রজন্ম, আমাদের যারা ভবিষ্যৎ, আমাদের শিশুরা, তাদেরকে অ্যাওয়ারনেস করাটা খুব জরুরি। তাই আমাদের ওয়ার্ডের এই কালিয়ানিবাস প্রাইমারি স্কুলের ছাত্ররা এবং শাইনিং আর্ট ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে 2 নম্বর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় আমরা আজকে এই যেরকম মিছিলের মাধ্যমে শিশুরা যেরকম মানুষকে বার্তা দিচ্ছে যে গাছ লাগান জীবন বাঁচান, এবং গাছের লাগানোর বিকল্প অ্যাটমসফিয়ারের ভারসাম্য রাখার আর অন্য কোনো উপায় নেই। আমাদের বাঁচতে দিন, না তো আমাদের অক্সিজেনের বড় বড় বোতল নিয়ে এখানে ওখানে যেতে হবে। এইটা ওরা বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে তুলে ধরছে। আর আজকে প্রায় 200টারই বেশি গাছ আমাদের ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে মাঠে লাগিয়ে এরা প্রকৃতিকে রক্ষার শপথ গ্রহণ করছে।
ব্যারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES।